নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে তালের বড়া। এই তালের বড়াটা আমরা কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকে তালের বড়া ঠিকঠাক বানাতে পারো না, কারণ তালের বড়ার ভিতরটা অনেক সময় দেখবে কাঁচা থেকে যায় কিংবা শক্ত হয়ে যায়। আজকে আমি তোমাদের সাথে পারফেক্ট তালের বড়া বানানো শেয়ার করব। তার জন্য একটা তালকে আগে তালের পাল্পটাকে আগে বার করে নিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেবো আমি আখের গুড়। এখানে আখের গুড়টা ব্যবহার করলে তালের বড়াটা কিন্তু খুব সুন্দর খেতেও হয় আর কালারটাও খুব সুন্দর আসে। তোমাদের হাতের কাছে যদি না আখের গুড় থাকে তোমরা অবশ্যই চিনি ব্যবহার করতে পারো। এখানে দেখো আখের গুড়টা দিয়ে তালের পাল্পটাকে প্রথমে ভালোভাবে মিক্স করে নেব। এর ফলে তাল আর আখের গুড়টা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেব এক বাটি আটা। এখানে আমি আটা দিচ্ছি, তোমরা চাইলে ময়দাও দিতে পারো, তবে আমি আটাটাই এখানে দেব। আর দিয়ে দিলাম যে বাটির মাপ করে আটা দিয়েছি সেই বাটির মাপ করেই এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এখানে জলের ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। দেখো এটা কিন্তু আমার মাখা হয়ে গেছে গুড় আর তাল দিয়ে। এই রকমভাবেই কিন্তু এটা মাখতে হবে, খুব পাতলা করলেও হবে না, আবার খুব শক্ত করলেও হবে না। এবার একটা কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এটা কিন্তু একটু বেশি তেলেই ভাজতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে এখানে তেলের মধ্যে ছোট ছোট করে পকোড়ার শেপে দিয়ে দিতে হবে। এইটা কিন্তু খুব একটু টাফ, একটু সাবধানে দেবে যেন হাতে তেল না লেগে যায়, সেই রকম বুঝে কিন্তু এগুলোকে তেলের মধ্যে ছাড়বে। তালের সিজনে একবার হলেও এই রকমভাবে তালের বড়া বানিয়ে দেখো, তোমাদের তালের বড়াগুলো একদম পারফেক্ট হবে। তোমরা আগে বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে তালের বড়াগুলো কেমন হয়েছিল। দেখো অনেকগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি তেলটা প্রথমেই বললাম একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি। এইটা একটু ডুবো তেলে ভাজলে দেখবে তালের বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর খেতেও দারুণ হয়, দারুণ। আর আমি এখানে যেহেতু চালের গুঁড়োটা ব্যবহার করেছি, এর ফলে কিন্তু খুব ক্রিস্পি হবে। তোমরা চাইলে চালের গুঁড়োর বদলেও সুজিটাও ব্যবহার করতে পারো, তবে চালের গুঁড়োটা ব্যবহার করলে বেশি এটা ক্রিস্পি হয়।
যখন একটা পিঠ কালার এসে যাবে তখন এটাকে হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু ভিতরগুলো কাঁচা থেকে যাবে। তার জন্য চেষ্টা করবে লো ফ্লেমে ভাজার। দেখো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার আমি এটাকে তুলে নেব। কতটা সুন্দর লাগছে না এই তালের বড়াগুলো। তালের সিজনে এই রকমভাবে একবার হলেও তালের বড়া বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে এই তালের বড়াটা। এটাকে এবার তুলে নিলাম। আর এবার ওই তেলের মধ্যে আবারও দিয়ে দেব একই রকমভাবে তালের বড়াগুলো পকোড়ার শেপে অল্প অল্প করে নিয়ে এখানে দিয়ে দেব একই রকমভাবে। তোমরা কে কেমনভাবে এই তালের বড়াটা বানাও সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমি যেভাবে বাড়িতে তালের বড়াটা বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রকমভাবে বানালে তালের বড়া কিন্তু একদম পারফেক্ট হবে। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু খুব সাবধানে করবে, বারবার বলছি বন্ধুরা, হাতের মধ্যে কিন্তু অনেক সময় এটা তেল লেগে যায়, গরম তেল। দেখো একটা পিঠ যখন কালার এসে গেছে, আবারও এটাকে উল্টে পাল্টে দিলাম, দিয়ে ভালোভাবে তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করতে হবে আর লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর কালার এসে গেছে তখন এগুলোকে তুলে নিতে হবে। আর আমার এখানে তালের বড়াগুলো দেখো খুব সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি এই তালের বড়াগুলোকে তুলে নেব। অল্প অল্প করে তালের বড়াগুলো তেল থেকে তুলে নিতে হবে, তেলটাকে একটু ঝরিয়ে ঝরিয়ে, না হলে তেলটা থেকে যাবে, তার জন্য একটু তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে, তাই না?
সমস্ত তালের বড়াগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। আবারও তেলের মধ্যে দিয়ে দেব একই রকমভাবে তালের এই বড়াগুলোকে দিয়ে হালকা হাতে এগুলোকে ভেজে নিতে হবে। আবারও দেয়া হয়ে গেছে। এগুলো খুব সুন্দরভাবে যখন একটা পিঠে কালার এসে গেছে, দেখো এখানে কিন্তু তোমরা একটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, একটা বড়াও কিন্তু ভাঙেনি কিংবা কারো গায়ে আটকেও যায়নি। খুব সুন্দরভাবে ঝরঝরে এক একটা বড়া হয়েছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও খুবই ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে এখানে এই বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকেও তুলে নিলাম। আবারও এক ব্যাচ দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তার জন্য। আর এবার এই বড়াগুলোকেও আমি তেল থেকে তুলে নেব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে ভিডিও বানাতে উৎসাহিত করে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।